আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও একটি আগর কাঠের ভিডিও। ওইগুলো হইলো ন্যাচারাল আগর কাঠ, ওইগুলো ফিনিশিং হয়েছে। ওইগুলো হইলো মিডিয়াম কোয়ালিটির ন্যাচারাল আগর কাঠ, ওইগুলা বিক্রি হবে। ওই কোয়ালিটির আরও অনেক কাঠ আছে, ওইগুলা বিক্রি হবে। কেউ যদি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এবং আরও অনেক বিভিন্ন কোয়ালিটির ন্যাচারাল আগর কাঠ আছে বর্তমানে, কেউ কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, ওইগুলো হইলো মিডিয়াম কোয়ালিটির আগর কাঠ। আবার সবগুলো হইলো লালগড়ির আগর কাঠ। ওই ভিতরে একটা কাঠ থাকার কারণে যে গ্রানগুলো চেঞ্জ, ওই কাঠগুলো আবার ওই কাঠের মাঝে নাই। ওইগুলার ভিতর একদম ফুক্কা, যখন পুড়াবেন A to Z একই রকম গ্রান বের হবে। আর এই যে দেখতেছেন এক পিসে দেখছেন সাদা, ওটা হইলো সাদা বড়া, ওটা আর সরানো সম্ভব হয়েছে না। আর সরাইলে মনে করেন মালটা ভেঙে যাবে, এর জন্য ওটা সরানো হয় না। এই যে দেখেন ওই কাঠগুলো বেশিরভাগ সোল্লা টাইপের। এই কাঠটা আবার অনেক সুন্দর ভালো ডিজাইনের কাঠটা, এবং ওই কাঠের কষটা অনেক গাড়ি, ওটা পুরানোর পর অনেক ভালো স্ট্রং গ্রান বের হবে। বিভিন্ন কোয়ালিটির কাঠ আছে, আপনারা কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন ওই কাঠটা আবার অনেক ভালো আছে, ওটা একদম হালকা কাঠ। ওখানে যেগুলো আছে অনেক কাঠের কেজি হবে, ওইগুলো হালকা থাকার কারণে কেজিতে অনেক বেশি ধরবে। এই যে দেখেন কাঠগুলা ওই কোয়ালিটির, ওইগুলো হলো মিডিয়াম কোয়ালিটির প্রাকৃতিক আগর কাঠ। এই যে দেখেন ওইগুলো ফিনিশিং হয়েছে আজকে। ওইগুলো ওই কোয়ালিটির আরও কাঠ আছে, ফিনিশিং করা হয়ে গেছে, এখন ওইগুলা বিক্রি হবে। এই যে দেখেন ওই কাঠগুলা থেকে প্রসেসিং করে বের করতেছি। ওই কাঠ থেকে প্রসেসিং করার পর ওই রকম হবে। তাই আপনারা কিনতে।